Hello everyone, this is Abhijit. Welcome to my YouTube channel vlog rider Abhi. আশা করি সবাই ভালো আছো, আমিও ভালো আছি। চলে এসেছি আজকে নতুন একটা ভ্লগ নিয়ে। আজকে আমরা যাব নদিয়ার শেষ সীমান্ত খানপুর মরুটিয়া। এক কথায় এটা মরুটিয়া বাজার বলা চলে। ওখানে শ্রী শ্রী জগন্নাথ দেবের স্নান যাত্রার একটা মেলা হচ্ছে। মেলাটা যাব, তোমরা সঙ্গে থাকো, দেখবে। ভিডিওটা অনেক বড় হয়ে যাবে বলে অনেক স্কিপ করা আছে, তোমরা সবাই দেখো, তোমরা যেন স্কিপ করো না, তোমরা পুরোটা দেখো আস্তে আস্তে। অনেক যতটা পেরেছি ছোট করার চেষ্টা করেছি। দেখতেই পাচ্ছ এটা করিমপুর থেকে মোষবাথান যেতে হবে মরুটিয়া যেতে গেলে।
কেটে কিন্তু
এই যে মোষবাথান, মোষবাথান বাজার, এটা
বাজারের লোক আসবে যাই তো মেয়েদের ছবি তুললো,
মোষবাথান বাজার থেকে আমরা বায়ে যাব। ডান হাতে গোয়াসের রাস্তা গেল, আমরা বাঁহাতে গেলাম। এই যে রাস্তা দিয়ে যাচ্ছি,
ছেড়ে দিলাম। হ্যাঁ
সঙ্গে থাকো, দেখতে পাবে সব কিছু মেলাটাও।
ছেড়ে দিলাম তো বলছি।
এই যে রাস্তায় যেতে যেতে আমরা একটা মন্দির দেখতে পেলাম।
কোনগুলো
এটা যত সম্ভব শিব মন্দির, আমি সঠিক বলতে পারলাম না কারণ গাড়ি চালিয়ে যাচ্ছিলাম, কারণ ওখানে শিব ঠাকুরের মানে পাটবান টাটবান রাখা ছিল দেখলাম।
বন্ধ চল ছেড়ে দিলাম।
চলে এসছে আমরা মরুটিয়ার ব্রিজ, দেখতে পাচ্ছ সেই সরু ব্রিজ। ব্রিজের ওপর দিয়ে বড় যানবাহন চলাচল করে না, সব বন্ধ করা। উপরে সব উপর দিয়ে একদম সেই ঘেরা আছে, ওই যে দেখতে পাচ্ছ লোহার দিয়ে।
তুমি লেস তো মেলা দিতে আমি জানি
এবার মরুটিয়া বাজারে আমরা একটা ভাইকে জিজ্ঞাসা করলাম,
মাথায় বাজিয়ে যাবে।
জিজ্ঞাসা করে ও ভাই বললো বাঁদিকে যেতে হবে, বাঁদিকের রাস্তা।
ছাড়লাম। হ্যাঁ
এই যে আমরা বাঁদিকের রাস্তায় নেমে পড়েছি।
মেলা গো
বাজার থেকে বাঁদিকে এসে যে দেখতেই পাচ্ছ সব, আমাদের বৌদিটা হাসলো আবার মিসকে মিসকে একটু।
বাবু দেখে নিলাম। হ্যাঁ না পারমিশন নিয়ে নিলাম।
দেখতে পাচ্ছ এটা মেলার, অ্যাকচুয়ালি এটা মেলার শেষ সীমান্ত।
ঠিক আছে, ও সুন্দর মেলা
এই মেলাটা অনেকটাই বড়, এদিক থেকে একদম অনেকটাই আছে, দেখো সঙ্গে থাকো দেখতে পাবে।
এই ব্যাপার। এবার বন্ধ হবে না, থামবো ইয়ে হবে, কাটবো।
এই যেদিকে সব বাচ্চাদের খেলার জায়গা, তারপরে ঘুগনি, টিফিন, সব রকম ব্যবস্থা বেশ ভালোই মেলাটা। এদিকে অ্যাকচুয়ালি সব খাবার জিনিসের দোকান এই লাস্টের দিকটা
হ্যাঁ
দেখতেই পাচ্ছ।
এটা দেখাও খায় মানে খাইতে পারবো না তো।
এই যে বাচ্চারা সব হাই বলে দিল।
ওরা আমার ভিডিও দেখে, ওরা চেনে, পরে দাঁড়িয়ে কথা বললো আমার সাথে। দেখতেই পাচ্ছ মেলাটা,
সোজা হবে, সোজা হবে, সোজা হবে, সোজা।
এই যে রেস্টুরেন্ট।
সোজা চললে গাড়ি হবো।
এখন মেলা শুরু হচ্ছে, আমরা ফার্স্ট দিনই গেছিলাম, ভিড় কম ছিল। 15 দিনের মেলা, তোমরা চাইলেও যেতে পারো। খুব সুন্দর মেলা, বড় মেলা। একটু রাত্রি করে যাবে, মেলা জোর হবে, প্রচুর জোর। যে মেলার মেন গেট, এটা মেলার।
থাকলাম।
এই যে আমরা ঢুকছি, এই যে জগন্নাথ দেবের মন্দির।
এই তো এটা মন্দির। হ্যাঁ, আর কাইটি সাইজ করি পরে করছে, আসলে দেখছি একই ব্যাপার না।
এই যে আমি গাড়িটা এবার রাখলাম, রেখে এবার যাচ্ছি ঠাকুর প্রণাম করতে। এই যে ঠাকুর প্রণাম করবো এখন। আর আমার সাথে আমার বন্ধু আছে, বন্ধু আমার ভিডিও করে দিচ্ছে, ক্যামেরা ধরছে, যথেষ্ট হেল্প করেছে বন্ধু সারা রাস্তায়। এই যে শ্রী শ্রী জগন্নাথ দেব, বলরাম আর তাদের বোন সুভদ্রা না কি এক, আমি সঠিক নামটা বলতে পারলাম না, সুভদ্রাই হবে যত সম্ভব। দেখতে পাচ্ছ জগন্নাথ দেবের মন্দির। মেলাটা দেখো এবার। এখানে একটা মায়াপুর ইস্কনের খুব সুন্দর গানের অনুষ্ঠান করা হয়েছে। এই যে আমার সেই বন্ধু, খুব ভালো ছেলে। এবার দেখাবো তোমাদেরকে এখানে যেখানে গান হচ্ছে সেই জায়গাটা।
আমার কিন্তু ভালো না মোবাইল, আমি
এই যে দেখো, খুব সুন্দর পজিশন, গান সবে শুরু হচ্ছে। এখানে একটা ভালো করে লক্ষ্য করলে দেখতে পাবে একটা বাচ্চা ছেলে খোল বাজাচ্ছে, খুব সুন্দর। এরা সব টিমই মায়াপুর ইস্কনের, দেখতেই পাচ্ছ। এই যে এদের মঞ্চটা এখানে, এই যে বাচ্চাটা খোল বাজাচ্ছে, খুব সুন্দর খোল বাজাচ্ছে বাচ্চা।
হ্যাঁ